হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আবারও হাজির হলাম একদম প্রাণ ঠান্ডা করা একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো একদম ঘরোয়াভাবে কিভাবে litchi drink তৈরি করতে পারবেন। বাজারে প্যাকেটিং লিচি ড্রিঙ্কটা কিন্তু খেতে বেশ মজা, তবে এটা আমাদের শরীরের জন্য একদমই স্বাস্থ্যকর নয়। তাই আজ একদম অথেন্টিক স্টাইলে লিচি ড্রিঙ্কটা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর বন্ধুরা, প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রথমে নিচ্ছি লিচু। একদম পাকা পাকা লিচু নিয়েছি, তাহলে ড্রিঙ্কটা কিন্তু খেতে বেশ মজা লাগবে। লিচুগুলো খোসা ছাড়িয়ে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন লিচুগুলো একদম পাকা, রসে একদম টইটুম্বুর হয়ে আছে। আর লিচুগুলো যেহেতু একদম পাকা, তাই খেতেও কিন্তু একদম মিষ্টি। সবগুলো লিচু থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এক গ্লাস লিচি ড্রিঙ্কের জন্য কিন্তু আমার এই লিচুগুলোই যথেষ্ট। এবার লিচুগুলো মাঝের যে বিচিটা আছে সেটা সরিয়ে নেব। সবগুলো লিচু থেকে এভাবে বিচিটা সরিয়ে নিতে হবে, নয়তো আমার ব্লেন্ড করতে সময় অনেকটা অসুবিধা হবে। এখান থেকে কয়েকটা লিচু নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। এই ছোট ছোট পিস করে কেটে যদি আপনি ড্রিঙ্কে দেন, এই ড্রিঙ্কটা কিন্তু একদম বাজারের ড্রিঙ্কের মতোই টেস্ট আনবে। এখানে কিন্তু আমি একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়েছি। ছোট ছোট করে কেটে রাখা লিচিগুলো রেখে আর বাকি লিচিগুলো আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে দিয়ে চিনি দিয়ে দিব তিন টেবিল চামচ। আর আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে কিন্তু অবশ্যই চিনিটা বাড়িয়ে দিতে পারেন। দিচ্ছি একটা চামচ লেবুর রস। এটা কিন্তু সুন্দর একটা টক মিষ্টি ফ্লেভার আনবে। প্রথমে হাফ কাপ একদম ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে বাকি পানিটা মিশিয়ে ড্রিঙ্কটা আবারও একটু ভালোভাবে মিক্স করে নেব। এবার একটা সার্ভিং গ্লাসে প্রথমে দিয়ে দিব কিছু আইস কিউব। এরপর দিব ছোট টুকরো করে কেটে রাখা লিচু। আমি সম্পূর্ণটা দেইনি, অর্ধেকটা দিয়েছি। এবার অ্যাড করে দিব ব্লেন্ডার করা ড্রিঙ্কস। ড্রিঙ্কসটা যেহেতু একদম মিহি করে ব্লেন্ড করিনি, তাই খেতে কিন্তু একদম প্যাকেটিং লিচু ড্রিঙ্কের মতোই লাগবে। উপর থেকে আবার বাকি যে পিস পিস করে কেটে রাখা লিচুগুলো ছিল সেগুলো দিয়ে দেব। এবার আবারও একটু মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের এই litchi drink. এটা খেতে কিন্তু খুবই রিফ্রেশিং ও টেস্টি। এটা যদি বন্ধুরা আপনারা এক চুমুক দেন, আপনার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে।
লিচুর আইসক্রিম তৈরি করতে অবশ্যই একদম পাকা পাকা লিচু লাগবে, তাহলে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে। তাই এখানে অবশ্যই পাকা লিচুই নিতে হবে। আইসক্রিমটা তৈরি করতে প্রথমে আমি লিচিগুলো ছিলে নেব। দেখুন একদম রসে টইটুম্বু, ছিলার সাথে সাথে কিন্তু রসটা বেরিয়ে পড়ছে। এই লিচিগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি হয়। আর আধা পাকা বা কাঁচা লিচু দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করলে খেতে ভালো লাগবে না, একদম টক টক লাগবে। আর পাকা লিচু কিন্তু খেতে যেমন মিষ্টি হয়, তার সুন্দর একটা সেন্টও থাকে।
তাই আইসক্রিমে এক্সট্রা কোনো ফ্লেভার দেওয়ার প্রয়োজন হয় না। এখানে আমি ছয়টা আইসক্রিম তৈরি করার জন্য নিয়েছি চোদ্দো থেকে পনেরোটা লিচু। সবগুলো আমি ছিলে দানাটা বের করে নিব। বেশি চিকন করে ছিলার দরকার নেই, জাস্ট দানাটা ছাড়িয়ে নিলেই হবে। সবগুলো লিচু দানা ছাড়ানো হয়ে গেছে। এখান থেকে আমি সামান্য কিছু লিচু রেখে দিব কুচি করে গার্নিশিংয়ের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আইসক্রিমের একটু গর্জিয়াস দেখানোর জন্য কিন্তু এটা দিলে খুবই ভালো হয়। এখন দানা ছাড়ানো আস্ত লিচুগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খান সে অনুপাতেই চিনিটা দিবেন। সামান্য মিষ্টি খাবার একটু ব্যালেন্স আনার জন্য দিয়ে দিব এক চা চামচ লবণ আর দিয়ে দেব পানি এক কাপ পরিমাণ। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব বিশ সেকেন্ডের মতো, তাহলেই লিচিগুলো একদম আধ ভাঙ্গা হয়ে যাবে। এবার আইসক্রিম তৈরির জন্য মোলটা নিয়ে নিব। প্রথমে এর ভেতরে গার্নিশিংয়ের জন্য যে লিচুগুলো রেখেছি সেগুলো দিব। এরপর লিচুর মিশ্রণটা আস্তে আস্তে ঢেলে নিব। দেখুন লিচুগুলো কিন্তু আমি একদম মিহি করিনি, একটু আধ ভাঙ্গা করেছি, তাহলে আইসক্রিমটা খেতে অনেক ভালো লাগবে। এবার মোল্ডের উপরে একটা পলিথিন বিছিয়ে নেব। পলিথিনটা একটু শক্ত করার জন্য সাইড থেকে একটু রাবার লাগিয়ে নেব। আর মোল্ডের উপরে ছুরি দিয়ে একটু কেটে নেব যাতে একটা কাঠিটা ঢুকানো যায়। এই আইসক্রিমটা কিন্তু আপনারা ওয়ান টাইম কাপেও নর্মাল কাঠি দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার মতো সেট হওয়ার জন্য। ফিরে এলাম সাত ঘন্টা পর। আপনারা চাইলে ওভারনাইটও রেখে আইসক্রিমটা সেট করে নিতে পারেন। এবার মোল্ড থেকে আমরা আইসক্রিমটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। দেখুন আইসক্রিমে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এই আইসক্রিমটা খেতে অনেক মজার, যে একবার খাবেন সে কিন্তু বারবার খেতে চাইবেন। তো বন্ধুরা, রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।